আজ নিজেকে খুবই একা মনে হয়। আমি চাই মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে। একটা মেয়ে কতটা অসহায় হলে বিয়ের আট বছর পর এসেও সে তার নিজের সংসারটাকে সংসার বলে দাবি করতে পারে না। অবাক হচ্ছেন? চলুন তাহলে এই বাস্তব কথাগুলো শুনুন একটু। বিয়েটা হয়েছে বাবা মায়ের পছন্দের ছেলের সাথে। আমার যে খুব পছন্দ ছিল তা কিন্তু না, আমার পছন্দ হয়নি, রাজি ছিলাম না, তারপরও বাবা মায়ের কথা রাখতে বিয়ে করেছি। ভেবেছি বিয়ে করার পর সব নিজের মতো করে গুছিয়ে মানিয়ে সংসার করব। চেষ্টাও করেছি। আট বছর এ সংসারে পার করে দিয়েছি। তাকে বুঝতে চেষ্টা করেছি, তাকে বোঝাতে চেষ্টা করেছি আমার ভালো লাগা, আমার শখ, আহ্লাদ সব কিছু। কিন্তু জানেন, কখনো না তাকে বুঝিয়ে উঠতে পারিনি। সে চেষ্টাই করেনি আমি কি চাই, আমার মন কি চায়, আসলে আমি কি বোঝাতে চাচ্ছি তাকে, সে কখনো সেটা বুঝতেই চেষ্টা করেনি। তার মন মতো সে সংসারটাকে চালিয়ে গেছে। কোনো কিছু প্রয়োজন হলে বলেছি, এনেছে। নিজ থেকে কখনো ভালোবেসে একটা গোলাপ পর্যন্ত আনেনি। হাজব্যান্ড ওয়াইফের কত স্মৃতি থাকে, কত ভালোবাসার মুহূর্ত থাকে, আমাদের মধ্যে সেটাও ছিল না। এক প্রকার মন চাইলো আসলাম, মন চাইলো গেলাম সম্পর্কের মতো হয়ে গেল। আজ নিজেকে খুবই একা মনে হয়, খুবই একা। মন চায় এসব কিছু ছেড়ে চলে যাই। এই চার দেয়ালের মাঝে যে বন্দি করে রেখেছে আমাকে, আমি একটু মুক্ত হাওয়াতে নিঃশ্বাসটা নিতে চাই। আমি চাই মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে। আমি চাই একটু স্বাধীনতা। আমি চাই কেউ আমাকে বুঝুক, কেউ আমাকে ভালোবাসুক, কেউ আমাকে আদর করুক, কেউ আমাকে যত্ন করুক। কিন্তু কপাল কে করবে? কিভাবে এই মিথ্যে মায়াজাল থেকে আমি বেরিয়ে যাব? কোনো উত্তর নেই আমার কাছে। মুখ বুজে সহ্য করে যাচ্ছি। মাঝে মাঝে সহ্যের বাঁধটা ভেঙে যায়, তখন চিৎকার করে কাঁদি, কেউ কি আছো? কেউ কি আমাকে বোঝার মতো আছো? এভাবে চিৎকার করে কাঁদি, কিন্তু কেউ শুনে না, কেউ আসে না, কেউ বুঝতে ট্রাইও করে না।
এই মন খারাপের দেশে আমিই এক হতভাগী যে সারাক্ষণ মন খারাপ করে থাকি। আমাকে তো বোঝার কেউ নেই। এত সব কষ্ট দুঃখের কথাগুলো কান্না করতে করতে বলেছেন আমার সব থেকে কাছের যেই ফ্রেন্ড, যে ভাবি, সেই। তার কান্না দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি, আমিও তার সাথে কান্না করেছি। কি বলে সান্ত্বনা দিব বুঝতে পারছিলাম না, শুধু বলেছি ধৈর্য ধর, ভালো সময় আসবে, এই বলেই সান্ত্বনা দিয়েছি।